সুব্রতদার স্মৃতির দিকে তাকিয়ে এই পুজোটায় আমাকে প্রতিবার আসতে হয় এবং সুব্রতদা যেখানেই থাকুক, আমি জানি আমাকে শুধু বলতো, তুই একটু বল না, একটু মন্ত্রটা বলে দে। আমি সবটা পারবো না, আজকে টাইম নেই, আমি জাস্ট শুধু প্রণাম মন্ত্রটা বলে দিচ্ছি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আসুন আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি, মাগো দুর্যোগ থেকে মুক্তি।